আরফের একটি ছেচল্লিশ নাম্বার আয়াত এটা আমি আপনি আমরা সবাই মন্দে শোনেন আমাদের মাঝেও যারা অহংকার করে আল্লাহ বলেন সাহস রিফান আয়াতিয়াল লাদিনে তাক বারু নাফিল অরদিবি রিল খা দুনিয়ার মধ্যে যারা অহংকার করে তাদের চেহারাটা আমি আল্লাহ আমার আয়াত থেকে ফিরে আদি এরা দিন গ্রহণ করতে পারে না ওয়া ইয়ার সাবিল আর রুশনিলায় তফিদু সাবিলা আল্লাহ বলে এরা 70 রাস্তা দেখার পরেও হেদায়েতের রাস্তা দেখার পরেও এই হেদায়েতের রাস্তাটা তারা গ্রহণ করে না মুসলমান এই কথাটা ভেবে চিনতে দরকার ওয়া ইয়ারাউ সাবিলাল বাইয়াত তাকীদুহু সাবিলা আল্লাহ বলে তারা যদি পথভ্রষ্টতার রাস্তা দেখে ওই রাস্তাটা তারা গ্রহণ করে নেয় ওয়া ইয়ারাউ মিনু আয়াতে আল্লাহ বলে আরো পৃথিবীর সব নিদর্শন দেখলো ইমান আনবে না হেদায়তের রাস্তা দেখলে ওই রাস্তাটা রাস্তা হিসাবে গ্রহণ করবে না পদভ্রষ্টতার রাস্তা যদি দেখে ওই রাস্তাটা রাস্তা হিসাবে গ্রহণ করে নেয় ফেসবুক ইউটিউবের মধ্যে একদিকে যেমন ভালো আছে আরেক দিকে খারাপ আছে একদল মানুষ রাতের বেলা ইউটিউব ছাড়ার পর ওয়াজ নসিহত দেখে সত্যকে গ্রহণ করে নেয় আরেক দল দেখে আমাদের গান ইত্যাদি এখন আর কেউ দেখে না এই জ্বালা এখন একদল মানুষ আলেমদেরকে সহ্য করতে পারে না হুজুরদের জয় জয় অবস্থা সব জায়গায় রুশ দি একদল মানুষ সত্যের রাস্তা দেখে দেখার পর এটা গ্রহণ করে না ওয়াই গ্যার সাবিল আলু গাই কি আরেকদল পথভ্রষ্টতার রাস্তা দেখে এটাই গ্রহণ করে কহা এটা সঠিক আসলে কি সঠিক পথভ্রষ্টতার রাস্তা কি সঠিক এই ইউটিউব ফেসবুক একদলকে যাহান আমি মানাবে না বানাবে যারা এটাতে হেদায়েতের পরিবর্তে গোমরাহির রাস্তা গ্রহণ করেছে আমি তো মাঝে আমি তো এইভাবে বলি মাঝে মাঝে ইউটিউব ফেসবুক চালাইতে গিয়ে যদি আপনার দশ বাবু গুনা হয় তাও আপনি এটা চালায়েন না গুনা যদি হয় এটা চালানো দরকার নেই আপনি যদি নিজের উপরে নিয়ন্ত্রণ না করতে পারেন যে আমি মোবাইল চালাইলে আমার গুণা হবে না তাহলে মোবাইল চালাইতে পারবেন যদি এরকম অবস্থা হয় যে মোবাইল চালাইলে আপনার গুণা হবে তো সেক্ষেত্রে আপনি মোবাইল কিভাবে চালাবেন ভাই কথা বুঝে আসছে আল্লাহ আমাদের সকলকে বুঝে শুনে অহংকার মুক্ত জীবন গঠন করে সত্যের রাস্তা অবলম্বন করার তৌফিক দান করে দশ নাম্বার কথা

তোমরা দুনিয়ার মধ্যে চাকচিক্য শেষ করে ফেলছ আনন্দ উপভোগ তোমরা দুনিয়ার মধ্যে করে ফেলছ ওয়াসতামতা তুম বিহা জান্নতে যেই আনন্দ করতে পারতা দুনিয়াতে এটা শেষ করে ফেলছ কথাnabla আবার বুঝান কাফেরদেরকে জাহান্নামের সামনে রাখার পর বলা হবে জান্নাতের মধ্যে যেই আনন্দ পাইতা আফিরাতে যেই আনন্দ পাইতা ওই আনন্দটা দুনিয়াতে শেষ করে ফেলছ পাশাপাশি দুইজন থাকে না কে রবে একজন তার আখেরাতের আনন্দগুলা শেষ করে দিচ্ছে আরেকজন তার আখেরাতের আনন্দ সঞ্চয় করে রাখতেছে পাশাপাশি দুইজন দুই মালিক দুই ঘরে এক মালিক আখেরাত সঞ্চয় করছে আরেক মালিক তার আখেরাতকে বরবাদ করে দিচ্ছে আল্লাহ বলবে তুমি তোমার আখেরাতের জীবনে যে চাকচিক্য উপভোগ কর্তা এটা নষ্ট করে ফেলছ কয় কিভাবে জানো বিমা কুন্তুম তাস্তাকবিরুনা ফিল আরদি বিগাইরিল হাক দুনিয়াতে অহংকার কর্তা

আল্লাহ বলে তোমরা দোয়া করো আমি কবুল করব বলেন তো বাংলাটা আল্লাহ কি বলছে তোমরা তোমরা দোয়া করো আল্লাহ কি বলে আমি আবার আল্লাহ বলছে আমাদেরকে তোমরা আমি আল্লাহ আপনার তো আমাদের এইগুলা কেন বিশ্বাস হয় না আল্লাহ আমাদেরকে বলছে তোমরা দোয়া করো আল্লাহ বলছে আমি কবুল করব এখন তো আমাদেরকে দোয়া থেকে দূরে সরানোর ফিকির চলতেছে আমরা যেন দোয়া না করি হ্যাঁ এমনও মানুষ আছে দোয়ার বিরোধিতা করতে করতে গত বিশ বছর তার চোখে এক ফোটা চোখের বাণী যদি বের না হয় ভাই সাথে আপনার আল্লাহ কিভাবে একটু মন দিয়ে শোনেন তো আমার কথাটা একটা ঘরে বসে আছেন আপনি ঘরে আপনার চারটা রুম একটা রুমে আপনি বসলেন ওই রুমে আপনার বিবি নাই আপনার ছেলে মেয়ে কেউ নাই সবাই বাহিরে আছে অন্যান্য রুমে আছে দরজাটা লাগায়া দিলেন হালকা আলো জ্বলতেছে ঘরের মধ্যে ফ্যানটা চলতেছে বা এসিটা চলতেছে সামান্য একটু আলো ঘরের মধ্যে অথবা জানালাটা খোলা চাঁদের আলো আপনার ঘরের মধ্যে লাইটটাও ঘরে নিবানো ছেলে মেয়ে স্ত্রী কেউ নাই ঘরের মধ্যে আপনি একা ওই মুহূর্তে আল্লাহকে বললেন আল্লাহ আমি আর তুমি ছাড়া কেউ নাই আল্লাহ আপনাকে মাফ করবে না করবে আল্লাহ বলে এই ইবাদত দ্বারা এখানে উদ্দেশ্য দোয়া যারা আমার কাছে দোয়া করা থেকে অহংকার করে ভাই অহংকারী হইেন না দোয়া করতে অহংকারী করে যারা আমার কাছে দোয়া করার সময় অহংকারী আর কাছে কি বলবো আমার কাছে দোয়া করতে যারা অহংকার করে এরা লাঞ্ছিত হয়ে সব নামে প্রবেশ করব আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন এই গেল কোরআন থেকে দশটা কথা এবার খুব মন দিয়ে হাদিস শোনেন

যেই ব্যক্তির অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি প্রবেশ করবে না দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না ভাই অহংকার ছেড়ে দি আমরা মালের অহংকার সম্পদের অহংকার শক্তির অহংকার কেউ করবো না আল্লাহ হেফাজত করেন আমি আপনাদের জন্য দোয়া করব আপনারা আমাদের জন্য আমার জন্য আমাদের মতো যারা আলোচনা করে সবার জন্য দোয়া করবেন আমাদের মাঝে যেন কখনো অহংকার নাশ বুখারী শরীফের 6071 নম্বর হাদিস নবীজির একজন সাহাবা নাম হারেসা এই হারেসা আলা আনহুর বর্ণনা তার নাম হারেসা ইবনে ওয়াহাব আল আন হারেসা ইবনে ওয়াহাব আল কুযায়ঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু عن ابن الله عليه وسلم قال ওয়াহাব বলেন আল্লাহ নবী বলেন আলা উফ বিরুকুম বিআহলীল জান্না এ মানুষ স্বামী কি তোমাদেরকে জান্নাতীকে ওই ব্যক্তির ব্যাপারে বলবো না দবীজি বলেন ওই ব্যক্তি জান্নাতী কুল্লু গাইফের মতো গায়িফ যেই ব্যক্তি দুর্বল সমাজের মধ্যে যাকে দুর্বল মনে করা হয় সমাজের মধ্যে এক ব্যক্তি দুর্বল যাকে দুর্বল মনে করা হয় সমাজের অন্য মানুষ তাকে দেখতে পারে না অথবা তাকে গনায় ধরে না কিন্তু ওই লোকটার আল্লাহর সাথে সম্পর্ক বড় চমৎকার আজান দিলে লোকটাকে ঘরে পাওয়া যায় না মসজিদে চলে যায় এই লোকটাকে সমাজের মধ্যে তেমন গণ্য করা হয় না আল্লাহ নবী কয় তোমরা জানো না মরার পর এই লোকটা সাথে সাথে আল্লাহ জান্নাতের মেহমান কুল দাইফ দুর্বল বিনয়ী যাকে দুর্বল মনে করা হয় এবার নবী কি বলে দেখেন الا اخبركم باهل النار আমি কি তোমাদেরকে জাহান্নামের ব্যাপারে বলবো না kullu utullin jawwazin mustakbir প্রত্যেক কর্কশ ভাষী রুরো স্বভাবের অধিকারী কর্কশ ভাষী রুরো স্বভাবের অধিকারী অহংকারী দাম্বিক ব্যক্তি জাহান্নামে যাবে নবীজি বলেন প্রত্যেক রুরো স্বভাবের অধিকারী কর্কশ ভাষী যার ভাষা সুন্দর না ভাষা শুনলেই কেমন যেন ভালো লাগে না ভাষা শুনলেই মনে হয় আমারে মারতে আসছে জাওয়াজিন মুস্তাকিম অহংকারী ব্যক্তি এই ব্যক্তির ঠিকানা হলো জাহান্নাম বলত নাউযুবিল্লাহ এবার একটা হাদিস মন দিয়ে শুনেন তিরমিজি শরীফের 2561 নাম্বার হাদিস 2561 নাম্বার হাদিস ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহতাজাতিল জান্নাতু আল্লাহ নবী বলেন জান্নাত এবং জাহান্নাম ঝগড়া লাগছে জান্নাত এবং জাহান্নাম ঝগড়া লাগার পর জান্নাত বলল ইয়া মাসাকিন আমার মাঝে হে দুর্বল অসহায় মানুষগুলা প্রবেশ করবে জান্নাত বলল আমার মাঝে দুর্বল অসহায় মানুষগুলা প্রবেশ করবে ও নার জাহান্নাম বলল

আল্লাহ জাহাদ নামকে ডাক দিয়ে বলে তুমি হলো আমার আজাদ আমি তোমার মাধ্যমে যার থেকে ইচ্ছা তার থেকে আমি প্রতিশোধ গ্রহণ মুসলমান আমি বারবার এই জায়গাটা পড়ি আল্লাহ জাহাদ নামকে কয় তুমি আমার আজাব আমি তোমার মাধ্যমে যার থেকে ইচ্ছা তার থেকে প্রতিশোধ নিব একবার চিন্তা করেন এই কথা আমার আর আপনার ব্যাপারে যদি আল্লাহ বলে ফেলে আল্লাহ যদি আমার আর আপনার ব্যাপারে বলে ফেলে জাহান নামকে এখানে তো আল্লাহ কারো নাম নেয় না আল্লাহ বলছে তুমি হলে আমার আজাদ জাহান্নাম আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা যার থেকে ইচ্ছা তার থেকে আমি প্রতিশোধ নিব জান্নাতকে ডাক দিয়ে বললেন আন্ত রহমাতি আর কি মানসি তো তুমি হলে আমার দয়া আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা তাকে দয়া করে তোমার মেহমান বানা দিব আজকে রাত্রে থেকে একটু চিন্তা করে আল্লাহ বলে তুমি জাহান্নাম আজাব আল্লাহ বলে তুমি আমার দয়া বলছি মুসলমান আজাব আল্লাহ জাহান্নামকে বলে তুমি আমার দয়া এ জাহান্নাম আমি তোমার মাধ্যমে যা ইচ্ছা তার থেকে প্রতিশোধ নিব এ জান্নাত আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা তাকে দয়া করে তোমার মাঝে প্রবেশ করাবো প্রত্যেক দিন একটু চিন্তা করে

আল্লাহর নবী বলেন তিন ব্যক্তির দিকে আল্লাহ কিয়ামতের ময়দানে তাকাবে না তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবে না তিন ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবে না তিন ব্যক্তির দিকে আল্লাহ তাকাবে না তিন ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না এক নাম্বার শাইখুন জানিন বৃদ্ধ বয়সে যেই বৃদ্ধ বেবিচার করে তার দিকে আল্লাহ তাকাবে না তার সাথে আল্লাহ কথা বলবে না এই ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না এক নাম্বার সেই খুনজা আমিন বৃদ্ধ বয়সে যে জিনা করে বেবিচার করে বয়স ওই বয়সে যে জিনা বেবিচার করে তার দিকে আল্লাহ তাকাবে না তার সাথে আল্লাহ কথা বলবে না তাকে আল্লাহ বাকরবুল আলমিন পবিত্র বানাবে না দুই নাম্বার ও মালিকুন কাজ্জাব মিথ্যাবাদী শাসকের সাথে আল্লাহ কথা বলবে না মিথ্যাবাদী শাসকের দিকে আল্লাহ তাকাবে না মিথ্যাবাদী শাসককে আল্লাহ পবিত্র বানাবে না এ হলো দুই নাম্বার তিন নাম্বার ও আইলুল অহংকারী দাম্ভিকের সাথে আল্লাহ কথা বলবে না অহংকারী দাম্ভিকের দিকে আল্লাহ তাকাবে না অহংকারী দাম্ভিককে আল্লাহ পবিত্র বানাবে না একবার বিছানায় মাথা লাগায়া চিন্তা করেন আমার নাম যদি কিয়ামতের ময়দানে অহংকারী হয়ে যায় আমার আল্লাহ আমার সাথে কথা বলবে না আমার আপনার নাম যেন অহংকারী না হয় আল্লাহ আমাকে আপনাকে এই সমাজকে অহংকার মুক্ত হয়ে আমরা সবাই যেন অহংকার মুক্ত হয়ে কবরে যেতে পারি আমি আমরা সবাই যেন জান্নাতে সবাই একসাথে আবার সাক্ষাৎ করতে পারি আল্লাহ তৌফিক দান করে ভাই অহংকার করা যাবে না তাহলে বলেন তো আবার প্রথম থেকে আসেন তো কিবির কাকে বলা হয় অহংকারের সাথে সত্যকে অস্বীকার করা বলেন তো কিবির কাকে বলা হয় অহংকারের সাথে সত্যকে অস্বীকার করা আল্লাহ আমাদের সকলকে সত্যকে স্বীকার করে মেনে নিয়ে আমরা যেন বিনয়ী হয়ে জান্নাতি মেহমান হতে পারে আল্লাহ তৌফিক দান করে এবার আরেকটা হাদিস শোনেন হাদিসটা মুসলিম শরীফের পাঁচ হাজার তিনশো সাইফ এবং পাঁচ হাজার তিনশো একষট্টি নম্বর হাদিস নবীজ সাল্লাহসাল্লাম আজিব এক হাদিস শোনাইছি কয়লা রুসুল ল হিসাল্লত ল কয় আলেহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন বেনাম আর জুলুবাহ তা রুয়াম শিফিবরুদাই এক ব্যক্তি একদিন রাস্তায় হাঁটতেছে দুইটা দামি চাদর গায়ে দিয়ে এই জায়গায় একটু বুঝেন দামি চাদর গায়ে দেয়া দোষের না অহংকার এসে যাওয়া দোষের বড় বিল্ডিং বানানো দোষের না অহংকার এসে যাওয়া দোষের নেতা হওয়া দোষের না অহংকার এসে যাওয়া দোষের বিশাল বড় কুটিপতি হয়ে যাওয়া দোষের না অহংকার এসে যাওয়া দোষের কথাগুলো বুঝে মনে থাকবে তো দামি কাপড় পরিধান করা এটা দোষের না কিন্তু অহংকার এসে যাওয়া এটা দোষের এক ব্যক্তি রাস্তায় হাঁটতেছে কয়টা চাদর গায়ে দুইটা দামি চাদর তো নবীজি বলেন সে যখন হাঁটতেছে ইয়াত্তা বাখতারু অহংকার করে হাঁটতেছে মনে মনে তার নিজের অনেক বড় মনে হইতেছে আরে আমার মতো এরকম চাদর আর এই এলাকার কে গায়ে দিতে পারে ভাই এই কথাটা একটু মন দিয়ে শোনেন নবীজি কি বলে ফসাফল্লাহ বিহিল আর ওই মুহূর্তে আল্লাহ তারে জমিনের নিচে দাফন করে দিছে আমার উম্মত এই ব্যক্তিকে আমত পর্যন্ত মাটির নিচে যেতেই থাকবে যেতেই থাকবে শুধু অহংকার করার কারণে এখন আমরা অনেকে অহংকার করে রাস্তার মধ্যে হাটিয়ে জানেননি কেন আল্লাহ ধর না কারণ নবীজি আপনার কাছে দোয়া করছে আমার উন্মুখকে একবারে ধ্বংস করে দিয়েন না ওই নবীর দোয়া বারবার আমাদেরকে বাঁচায় দেয় না হয় যেইভাবে অহংকার সুলভ কথা হয় কর্ম হয় আল্লাহ নবীর দোয়া না থাকলে ওই অহংকারীদেরকে আল্লাহ পানির মধ্যে ডুবায় মাটির নিচে দাফন করে মারতেন যেইভাবে অহংকার সুলভ কথা আর আচরণ করা হয় আল্লাহ চাইলে মারতেন নবীর দোয়ার কারণে সবাই বারবার বেঁচে যাচ্ছে তাহলে এই হাদিস দ্বারা কি বুঝলাম দেখেন তো দুইটা দামি চাদর গায়ে দিয়ে অহংকার করে হাঁটতেছে তাহলে পোশাক দামি পোশাক পরা কি না যায় দামি পোশাক পরা না অহংকার বড় বিল্ডিং বানানো হালাল টাকা দিয়ে এটা কি না যায় না যায় কোনটা অহংকার কোটিপতি হালাল পন্থায় হওয়া কি না যায় অহংকার হেসে যাওয়াটা এবার তিরমিজি শরীফের একটা হাদিস শোনেন 2492 নম্বর হাদিস 2492 নম্বর হাদিস তিরমিজি শরীফে قال الرسول الله صلى الله عليه وسلم ان الله نبي বলেন ইখশারুল মুতাকাববিরু দাউমুল কিয়ামাতি আমসালা জুরফি সুআরদ নিজাল কিয়ামতের ময়দানে অহংকারীদেরকে পিপরার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে পিপরার মতো পিপরার মতো অহংকারীদেরকে কিয়ামতের ময়দানে পিপরার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে মানুষের আকৃতিতে উপস্থিত করার পর ইউসা কুনাইলা সিজদিন ইউসা কুনাইলা সিজদিন ইন জাহান্নাম অহংকারীদেরকে টান্তে টান্তে জাহান্নামের একটা জেলখানার দিকে নেওয়া হবে ইউসাম্মা বুলাস ওই জেলখানাটার নাম হলো বুলাস বলেন কি নাম জাহান্নামের একটা জেলখানা নাম কি বলেন তো এই বুলাস নামক জাহান্নামের দিকে কাদেরকে ডেকে নেওয়া হবে টেনে নেওয়া হবে অহংকারীদের যাবার বলছ নবীজি বলেন অহংকারীদেরকে কেয়ামতের ময়দানে পিপড়ার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে এরপর তাদেরকে টেনে নেওয়া হবে জাহান নামের একটা জেলখানার দিকে যে জেলখানাটার নাম কি বুলাস ওই বুলাস নামক জাহান্নামে নামে তাদেরকে রাখার পর নামিন রুসারতি আহলিন নার তিনাতিল খাবাল এই অহংকারীদেরকে জাহান নামীদের রক্ত এবং পুজ দেওয়া হবে পান করার জন্য বলেন এদেরকে পান করার জন্য দেওয়া হবে কি এটা নেন অন্য এবং পানি রাখেন রক্ত অহংকারীদেরকে দেওয়া হবে পান করার জন্য জাহান নামীদের পুজ এবং রক্ত তাহলে এবার বলেন তো জাহান নামীদের আল্লাহ আমাদের সকলকে দাম্বিকতা অহংকার মুক্ত জীবন করে টাকার অহংকার পয়সার অহংকার অর্থের অহংকার স্বর্ণ রূপার অহংকার জামা কাপড়ের অহংকার সব ধরনের অহংকার থেকে বেঁচে সামান্য পরিমাণ অহংকার মুক্ত হয়ে গেল আমরা কবরে যেতে পারি আল্লাহ এবার একটা কিতাব আছে ইমাম বুখারির লেখা আল আদাবুল মুফরাদ ইমাম বুখারির একটা কিতাবের নাম বুখারি শরীফ আর একটা কিতাব আছে আল আদাবুল মুফরাদ ইমাম বুখারি আরো কিতাব আছে এটার নাম আর কাবির এটা ইমাম বুখারীর লেখা এই আল আদাবুল মুফরাদের 551 নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে নবীজি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেন মান তাযযামা ফি nafsihi জেই ব্যক্তি মনে মনে অহংকার করে আওখতালা ফি মাশিহি অথবা হাঁটার মধ্যে অহংকারী প্রদর্শন করে আবার বলছি যেই ব্যক্তি মনে মনে অহংকার করে বরত্ত করে অথবা হাটার মধ্যে অহংকারী প্রদর্শন করে হাঁটার সময় আজকে দিকটু চিন্তাভাবনা করে আইতেন আমি মাটি দিয়ে হাঁটতেছি নবীজি বলেন লাকি আল্লাহ ওয়া আলাইহি এই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এমন অবস্থায় আল্লাহ তার উপর রাগান্বিত থাকবে বলেন নাউজুবিল্লাহ তাহলে আপনাদেরকে প্রশ্ন করি আপনারা ইনশাআল্লাহ জবাব দিতে পারবেন আশা করি অহংকারীদেরকে কিসের মত জানি উপস্থিত করা হবে জেলখানাটার নাম পান করতে দেওয়া হবে রক্ত এবং পুস কি দেওয়া হবে রক্ত এবং পুস যেই ব্যক্তি অহংকার করে হাঁটে এবং মনে মনে অহংকার করে আল্লাহ সাক্ষাৎ করবে এমন অবস্থায় আল্লাহ তার উপর কি আল্লাহ তার উপরে রাগান্বিত থাকবে এই গেল অহংকারের হাদিসের আলোচনা অহংকার তিন প্রকার বলেন অহংকার কয় প্রকার তিন প্রকার এক নাম্বার আত্মা কাবুর আল্লাহ আল্লাহর সাথে অহংকার করা দুই নম্বর আত্মা আলাল মুরসালিন নবীদের সাথে অহংকার করা তিন নাম্বার আত্মা কাব্বুর আলাল মানুষের সাথে অহংকার করা এক নাম্বার আল্লাহর সাথে অহংকার করা দুই নাম্বার রসুলদের সাথে অহংকার করা তিন নাম্বার মানুষের সাথে অহংকার করা এক নাম্বার আল্লাহর সাথে অহংকারের দৃষ্টান্ত সূরা নাজিআতের চব্বিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন

আলমতার ইল্লা দিহাদ জাইবর হিমাফি রব্বিহী আন্না তা হুল আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না যে ব্যক্তি ইব্রাহিম নবির সাথে তার রবের ব্যাপারে ঝগড়া করছে এই ব্যক্তি যারা উদ্দেশ্য হল নম্রুদ বলেন কে চা খেয়ে দেবেন নষ্ট করেন আমি তো চা খাবো না ভাই চা খেয়ে দিলেন না আল্লাহ আ রব্বুল আলামিন বলেন আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না চা নষ্ট করেন না কাউকে দিয়ে দেন আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না যে ব্যক্তি ইব্রাহিম নবীর সাথে তার রবের ব্যাপারে ঝগড়া করছে বলেন তো এই জায়গায় ওই ব্যক্তি যারা কে উদ্দেশ্য নমরুদ এখন নম্রুদ কি ঝগড়া করছে দেখেন আ আতা আল্লাহুল মুলক আল্লাহ নম্রুদকে রাজত্ব দিয়েছে বিসমিল্লাহ اللهم لك الحمد لك الشكر তো নমরুদকে আল্লাহ রাজত্ব দিয়েছে এখন দেখেন ইব্রাহিম নবীর সাথে নমরুদের কথাবার্তা চলছে ইব্রাহিম নবী কয় আপনি নিজের কি মনে করেন কয় আমি নিজের খোদা মনে করি আসতে বলে ইব্রাহিম নবী কয় কিভাবে এটা মনে করেন নমরুদ কয় তুমি যে তোমার আল্লাহরে আল্লাহ মনে করো কিভাবে বলো ইব্রাহিম নবী কয় আমার আল্লাহ মানুষকে জিন্দা বানায় জীবিত আবার দান করে নমরুদ কয় তাই নাকি মানুষকে জীবিত বানাইলে আবার মৃত্যু দান করলে তাকেই বুঝি রব বলা হয় ইব্রাহিম নবী কয় হ্যাঁ তাকেই রব বলা হয় নমরুদ দুই ব্যক্তিকে গ্রেফতার করছে করার পর একজনকে নমরুদ হত্যা করছে আরেকজনকে কিছুদিন বন্দি রেখে ছেড়ে দেয় দেওয়ার পর ইব্রাহিম নবীর কয় এই যে আমি একজনকে জিন্দা করলাম একজনকে মারলাম তার মানে আমি ওর কথা বুঝে আসছে সবার নমরুদ ইব্রাহিম নবীর কয় তোমার রব কিভাবে তো ইব্রাহিম নবী বললেন রব্বিয়ার লাজি ইহি ওয়ুমিদ আমার রব মানুষ জিন্দা করে আমার নব মৃত্যু দান করে নমরুদ দুইজনকে অ্যারেস্ট করে একজনকে ছেড়ে দিয়েছে আরেকজনকে বন্দি রেখে কয় কিছুদিন পরে ছেড়ে দিছে আরেকজনে একজনকে মারলাম আরেকজনের জিন্দা ছেড়ে দিলাম তো আমিও তো জীবিত করি আমিও মৃত্যু দেই আমিও রব ইব্রাহিম নবী চিন্তা করি এটা কিভাবে আটকান যায় বুদ্ধি করে ইব্রাহিম নবী একটা কথা বললেন কি বললেন ইব্রাহিম নবী বললেন তার মানে আপনি যদি রব হন বুঝে নিলাম আপনি একজনকে জিন্দা ছেড়ে দিলেন একজনকে আপনি মৃত্যু দিলেন এবার আমি আপনাকে বলি فَإِنَّ اللَّهَ يُأْتِي بِالشَّمْسِ مِنَ الْمَشْرِقِ فَأْتِ بِهَا مِنَ الْمَغْرِبِ আমার রব আল্লাহ প্রত্যেকদিন সূর্যটা পূর্ব দিক থেকে উঠা আগামী কাল আপনি পশ্চিম দিক থেকে উঠান। তাবুহিতাল্লাযী কাফার নমরুদ সাথে সাথে পরাজয় বরণ করে নেয় আল্লাহু তাহলে নমরুদ আল্লাহর সাথে অহংকার করে আল্লাহ হতে গিয়ে একজনেরে ছেড়ে দিছে দিয়েছে আরেকজনেরে মাইরা কয় আমিও জীবিত করি আমিও মৃত্যু দেই ইব্রাহিম কয় আল্লাহ তো পূর্ব দিক থেকে সূর্য উঠায় আপনি একদিন পশ্চিম দিক থেকে সূর্যটা উঠায় দেখান সাথে সাথে নমরুদ হেরে গেছে নমরুদ আল্লাহর সাথে অহংকার করছে শুধু এমন না মক্কার আল্লাহর সাথে অহংকার করছে আয়াত নাম্বার আয়াতটা আমি বলছি না সেজদার আয়াত আয়াত বললে আপনাদের সবার উপর সেজদা ওয়াজিব হয়ে যাবে তাই আয়াতটা বলছি না অনুবরটা বলছি আল্লাহ বকরবুল আলামিন বলেন যখন তাদেরকে বলা হলো তোমরা রহমানকে সেজদা করো তারা বলল রহমান আবার কি তারা কি বলল রহমান আবার কি আরে তোমার কথায় কি আমরা রহমানকে শেষ দা দিব এটা হতে পারে না তারা আল্লাহর সাথে অহংকার করলো অহংকার তিন প্রকার এক নাম্বার আল্লাহর সাথে অহংকার করা আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় কথাবার্তা যেগুলো আল্লাহর সাথে অহংকার হয়ে যায় এগুলো বলা থেকে যেন বেঁচে থাকতে পারে মুখকে হেফাজত করতে পারে আল্লাহ তৌফিক দান করে দুই নম্বর রসুলদের সাথে অহংকার করা সূরা মুমিনুনের ৪৭ নম্বর আয়াতে আল্লাহ বলেন ফাকালু আনুমিনু লিবাশারাইনি মিসলিনা ওয়া কওমুহুমা লানা আবিদুন মুসা নবী আর হারুন নবী দাওয়াত দেওয়ার পর ফেরাউন এবং তার সম্প্রদায় কয় আনু উমিন উলিবা সারাইনি মিসলি না আমরা কি আমাদের মতো এক দুই জন মানুষের উপর ইমান আনবো এই মুসা এবং হারুনের সম্প্রদায় আমাদের দাস আমাদের খেদমত করে আমাদের গোলাম আমরা আমাদের মতো দুই জন মানুষের উপর ইমান আনতে পারি না বলে নাউজুবিল্লাহ সেম কথা কাফেররাও বলছে কি বলছে জানেন

আল্লাহ আদমকে বানাইলেন বানানোর পর ইবলিস বললেন সেজদা করো আদমকে সুরে আরফের সাত আট নাম্বার আয়াতে এগারো বারো নাম্বার আয়াতে তো সেজদা করার কথা বলার পর ইবলিস অস্বীকার করলো আমি সেজদা করব না আল্লাহ বললেন কলা ফাহবিত মিনহা তুমি জান্নাত থেকে বের হয়ে যাও ফামা ইয়াকুনু লাকা আন ফিহা জান্নাতের মধ্যে অহংকার করার কোনো অধিকার নাই ফখরুজ মিনহা ইন্নাকা মিনাস সাগিরিন তুমি জান্নাত থেকে বের হয়ে যাও জান্নাত অহংকার করার জায়গা না এবার দুনিয়ার মধ্যে মিলান বলেন তো জান্নাত কিসের জায়গা না ইবলিস অহংকার করার কারণে আল্লাহ জান্নাতের মধ্যে অহংকার করার কোনো অধিকার নাই মুসলমান জান্নাত অহংকারের জায়গা না অহংকার দিলের মধ্যে থাকলে ওই ব্যক্তিও জান্নাতে জায়গা পায় না এই জন্য অহংকার মুক্ত হয়ে দুনিয়া থেকে যাওয়া কারণ অহংকার জান্নাতে থাকার জায়গা না আল্লাহ বলে দিলেন অহংকার করা শোভা পায় না এটা অহংকার করার জায়গা না অতএব এই আয়াত দ্বারা বোঝা যায় যারা অহংকার করবে এরা জান্নাতে থাকতে পারবে না কারণ অহংকার জান্নাতে থাকার জায়গায় না ভাই কথাগুলো বুঝে আসছে সবার তাহলে অহংকার কয় প্রকার এক নাম্বার কার সাথে অহংকার করা আল্লাহর সাথে ফেরাউন অহংকার করছে নমরুদ অহংকার করছে দুই নাম্বার রসুলদের সাথে অহংকার করা ফেরাউন তার সম্প্রদায় মক্কার কাফেররা নবীদের সাথে অহংকার করছে তিন নাম্বার মানুষের সাথে অহংকার করা এই অহংকার তাদের ব্যাপারে আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক দাম্বিক অহংকারীকে পছন্দ করে না আমরা সবাই যেন অহংকার মুক্ত ভাবে আমাদের হৃদয়গুলোকে সাফ করে দিল থেকে অহংকার হিংসা পরিপূর্ণ সাফ করে আমরা পরিপূর্ণ খাঁটি মুমিন হয়ে যেন কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি আমরা কেউ যাব না কেউ যাব না পাগড়ি দেওয়া হবে